সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী ২৩ পৃষ্ঠা অনুশীলনী ১.৪, ১.৪ ৬ নং নিয়ে আলোচনা করব। ৬ নং এ দেওয়া আছে কি বিয়োগ করো। ছয়ের গয়ে দেওয়া আছে ২০ দেওয়া আছে, তারপরে বিয়োগ পূর্ণ সংখ্যা ৯, হর ২১, লব ২০। আমরা এখানে করেছি এই ২০ আমাদের উপরের সংখ্যা, নিচে মনে মনে কি ধরতে হবে, আমাদের ১ ধরতে হবে। আমরা ২০ লিখেছি, বিয়োগ দিয়েছি, ৯ দিয়ে আমরা কি করছি, গুণ করেছি, ৯ দিয়ে ২১কে গুণ করেছি, ২১কে ৯ দিয়ে গুণ করে নেই, ৯ নয়কে ৯, ৯ দুগুণ ১৮। তাহলে এখন ২০ আমরা আবার কি করি, যোগ করি, ৯ 10-এর ০ হাতে ১, তাহলে হাতে ১ আর ১ ২, ২০৯ লিখেছি। এখন আমরা এই ২০-এর নিচে আমরা মনে মনে কি ধরেছি, ১, ১ তাহলে আমাদের কি হর, সেই হর দিয়ে আমরা কি করব, এই ২১কে ভাগ দেব। তাহলে ২১কে হর ১ দিয়ে ভাগ দিলে ভাগফল আসে ২১, ২১ দিয়ে আমরা ২০কে গুণ করেছি, ২১ দিয়ে ২০কে গুণ করেছি, ০, ২ ২ 2, 2 গুণ ৪, ২২০। তারপর ২১ দিয়ে ২১কে ভাগ করলে আমাদের ভাগফল আসে ১, সেই ১ দিয়ে লবকে আমরা কি গুণ করি, লব যা থাকবে তাই নামবে। ১০ ধরে ৯ বাদ দিলে ১, ২ থেকে ১০ ধরে ৯ বাদ দিলে ১, হাতে ১, হাতে ১, ২ থেকে ১ বাদ দিলে ১, হাতে নাই, ৪ থেকে ২ বাদ দিলে ২। আমরা এখন কি করেছি, ২১ আর ২১১কে ভাগ করেছি। তাহলে দুইটা সংখ্যা ২১, এখানে দুইটা সংখ্যা ২১, অর্থাৎ এই ২১-এর কাছে ২১ একবার যায়, একবার দিয়েছি, তারপরে ১ নিচে নিয়ে এসেছি। এখন এই ২১ আর ১-এর কাছে যাচ্ছে না, যার কারণে কি দিচ্ছি, ০ দিচ্ছি। ০ দেওয়ার পরে আমাদের ভাগ শেষ, ভাগ করা শেষ। এখন আমাদের হর নিচে চলে গেল, লব ভাগশেষ যেটা থাকবে সেটা লব হিসেবে উপরে চলে আসলো। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।